আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওর শুরুতে একটা প্রশ্ন রাখতে চাই যে এই মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধের এই উত্তেজনাকর পরিস্থিতিতে বাংলাদেশের উচিত হবে কি পাকিস্তানে গিয়ে সিরিজ খেলা? সেটা অবশ্যই কমেন্ট বক্স উন্মুক্ত আছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দর্শক বন্ধুরা, পাকিস্তানের সাথে বাংলাদেশের 5 ম্যাচ টি-20 একটি সিরিজ আয়োজনের কথা হয়েছিল এবং সেই অনুসারে পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু বাংলাদেশের সফরকে ঘিরে সূচি প্রকাশ করেছিল। আগামী 25 মে প্রথম টি-20 এবং 27 মে দ্বিতীয় টি-20 অনুষ্ঠিত হবার কথা ছিল পাকিস্তানের ফয়সলাবাদ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এমনকি এই ক্রিকেট স্টেডিয়ামে 2008 সালের পর থেকে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ গড়ায়নি। বাংলাদেশের সাথে পাকিস্তানের খেলার মধ্য দিয়ে মূলত ফয়সলাবাদের আন্তর্জাতিক ক্রিকেটটি আবারও আন্তর্জাতিকভাবে চালু হওয়ার সম্ভাবনা রয়েছিল, কিন্তু এরপরেই ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যায়। যুদ্ধের উত্তেজনাকর পরিস্থিতিতে এই সিরিজটা শঙ্কায় ছিল যে আসলে কতটুক আয়োজন করতে পারবে বা এই সিরিজটা আদৌ হবে কি না। তবে বর্তমানে ভারত এবং পাকিস্তানের যুদ্ধবিরতি হয়েছে, যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। চুক্তি হলেও দেশের যে অবস্থা ছিল সেখানে আমরা দেখেছি পিএসএলে যেসব বিদেশি ক্রিকেটাররা ছিল, বাংলাদেশেরও দুজন সেখানে অবস্থান করছিল, তারা দেশে এসেছে এবং অন্যান্য বিদেশি ক্রিকেটাররা কিন্তু মানে কোনোরকম যদি পাকিস্তান থেকে বের হতে পারলেই যেন তারা বাঁচে। এমনকি টম কারন, রিশাদ হোসেন বলেছেন যে টম কারন কেঁদে দিয়েছিলেন পাকিস্তান থেকে আসতে না পেরে, এবং অনেক ক্রিকেটারই বলেছেন যে তারা আর কখনো পাকিস্তান যাবে না। এখন যাওয়া না যাওয়ার প্রশ্ন হচ্ছে অন্যটা, কারণ যেই যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি, এছাড়াও পাকিস্তানের অতীতের আইন শৃঙ্খলাও কিন্তু অনেক অবনতি ছিল, যেখানে দীর্ঘদিন থেকে ক্রিকেট আয়োজন করতে পারেনি পাকিস্তান। যদিও এরপর থেকে লাস্ট কয়েক বছর থেকে পাকিস্তান নিয়মিত ক্রিকেট আয়োজন করতে পারছে এবং বিভিন্ন আন্তর্জাতিক দেশও সেখানে গিয়ে খেলছে, বাংলাদেশও গিয়ে কিন্তু পাকিস্তানে খেলে এসেছিল। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আসলে পাকিস্তানে সিরিজ খেলতে যাওয়া উচিত হবে কি না, কারণ বাংলাদেশের পাকিস্তানে যাবার আগে আরও দুটি ম্যাচ আছে আরব আমিরাতের সাথে এবং দুবাইতে সেই ম্যাচগুলো আয়োজন হবে। বিসিবির সভাপতি ফারুক আহমেদ তিনি আশা প্রকাশ করেছেন ঢাকা পোস্টের কাছে যে পাকিস্তানের এই ম্যাচগুলো বা এই সিরিজ নিয়ে তিনি আশাবাদী। যদিও দুটি ম্যাচ আছে আরব আমিরাতের সাথে, সেখানে খেলতে যাবেন। আসলে এরপর বোঝা যাবে অবস্থা কি হবে না হবে। তবে আমার পরামর্শ হলো, আমি একজন ক্রিকেটের সামান্য দর্শক, ক্রিকেট নিয়ে কথা বলি ভিডিওতে, আমি বলতে চাই যে এই এমন পরিস্থিতিতে আসলে বাংলাদেশ ক্রিকেট দলের পাকিস্তানে যাওয়া উচিত হবে না। হ্যাঁ, পাকিস্তানের সাথে সিরিজ হবে, যেহেতু তারা পিএসএলও সংযুক্ত আরব আমিরাতে আয়োজন করতে যাচ্ছে বা সেখানে তাদের পিএসএল হবে, তাহলে বাংলাদেশের সাথে সিরিজটাও যেন মধ্যবর্তী সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হয়, কারণ এতে ক্রিকেটারদের নিরাপত্তাও হবে, ক্রিকেটের সিরিজও হবে এবং এই দিকটা যেন বিবেচনা করার জন্য বিসিবি সভাপতি ফারুক আহমদের কাছে অনুরোধ করব।